খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, দ্বিতীয় বর্ষের ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ ঘিরে ক্রমশ বাড়ছে রাজনৈতিক চাপানুতোর। নির্যাতিতার বাবাকে মেডিকেল রিপোর্ট দেওয়া হচ্ছে না বলে অভিযোগ করেছেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই আবহে সোমবার দুর্গাপুরে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের দপ্তরে সাংবাদিক বৈঠক করে পুলিশ কমিশনার সুনীল চৌধুরী বলেছেন, ধর্ষণ কাণ্ডে 5 অভিযুক্তকেই গ্রেপ্তার করা হয়েছে। একই সঙ্গে তার বক্তব্য, পুলিশ প্রথম থেকেই নির্যাতিতা এবং তার পরিবারের সঙ্গে সহযোগিতা করে আসছে। নির্যাতিতা ডাক্তারি পড়ুয়ার বাড়ি উড়িষ্যায়। দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসা চলছে তার। দুর্গাপুর কাণ্ডে বিরোধীরা সরব হতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, কেউ ছাড়া পাবে না। তিনি পুলিশকে কঠোর পদক্ষেপ করতে নির্দেশ দিয়েছেন। তবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর অভিযোগ আরও অনেক দিক খুলে দিচ্ছে বলে মনে করছে, যেখানে চিকিৎসকদের ওপর চাপ তৈরি করা হচ্ছে যাতে তারা কোনোভাবে বাইরে মুখ না খোলেন। এই পরিস্থিতিতে এদিন পুলিশ কমিশনার জানান, নির্যাতিতার পরিবারকে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের সমস্ত আধিকারিকদের ফোন নাম্বার দেওয়া হয়েছে, যে কোনো প্রয়োজনে যাতে তারা পুলিশের সঙ্গে যোগাযোগ করতে পারে। নির্যাতিতার নিরাপত্তার জন্য হাসপাতালেই পুলিশি পহরার ব্যবস্থা করা হয়েছে। নির্যাতিতার পরিবারকেও পুলিশি পহরা দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে, কিন্তু নির্যাতিতার বাবা তা নিতে চাননি। নির্যাতিতার পরিবারকে তদন্ত বিষয়ে সব তথ্য জানানো হয়েছে। তদন্ত সঠিক পথে এগোচ্ছে বলে দাবি করছেন পুলিশ কমিশনার। তার বক্তব্য, দোষীদের কঠোর শাস্তি নিশ্চিত করতে সব রকম পদক্ষেপ করা হচ্ছে। পুলিশের তদন্ত নিয়ে বিস্তারিত জানাতে মঙ্গলবার মানে আজ ফের সাংবাদিক বৈঠক করবেন পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরী। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।